আমার চোখে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই শ্রেষ্ঠ বাঙালিকে যেন সৃষ্টি করা হয়েছিল বাংলার মানুষকে মুক্ত করার জন্য। ছাত্র জীবন থেকেই ধাপে ধাপে বিভিন্ন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে নেতৃত্বের শীর্ষ আসনে চলে আসেন। বঙ্গবন্ধু দেশের রাজনীতির ইতিহাসে সবার অগ্রভাগে থেকে জাতিকে নেতৃত্ব দিয়ে আলোর পথ দেখিয়েছেন। ভাষা আন্দোলন থেকে শুরু করে বাঙালি জাতির মুক্তির সনদ ছয় দফা কর্মসূচি তিনি পরিচালনা করেন। এজন্য তাকে কারাবরণ করতে হয়েছিল দীর্ঘদিন। সত্তরের সাধারণ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভের পর তিনি বাংলাদেশের অবিসংবাদিত নেতা হিসেবে পরিগণিত হন। সাতই মার্চে বজ্রকণ্ঠে ভাষণ দিয়ে বাঙালি জাতিকে স্বাধীনতা চেতনার শীর্ষে পৌঁছান। পঁচিশে মার্চ রাতে যখন হানাদার বাহিনী বাংলার নিরপরাধ মানুষের উপর হত্যাকাণ্ড চালায়, তখন তিনি স্বাধীনতা ঘোষণা করেন, যেই ঘোষণার প্রতিশ্রুতিতেই বাংলাদেশ আজ স্বাধীন সার্বভৌম রাষ্ট্র।